Hello viewers, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকে পঁচিশে বৈশাখ উপলক্ষে একটু সাজুগুজু করছিলাম। তো আমি আজকে এক জায়গায় বেরোচ্ছিলাম আর তো ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। যদিও এটা শর্ট ভিডিও না, শর্ট ভিডিও টাইপ করতে গিয়ে লং ভিডিও হয়ে গেছে, তো তোমরা এইভাবেই অ্যাডজাস্ট করে দেখে নিও যদি আমার মেকআপ লুকটা দেখতে চাও। তো দেখো, প্রথমেই আমি অনেক টোনার লাগিয়ে নিয়েছিলাম, দেন আমি একটা প্রাইমার লাগিয়ে নিয়েছিলাম ব্লু হেভেনের। দেন আমি ওই সুপ্রা প্যালেটের থেকে একটা থ্রি জিরো থ্রি শেড নিয়ে ওটাকেই আমি অরেঞ্জ, মানে ওটা একটা অরেঞ্জ কারেক্টার, তো ওটাকে কালার কারেক্টিং করে দেন আমি একটা ফাউন্ডেশন নিয়ে নিলাম ওই প্যালেট থেকেই। ওটা হচ্ছে তোমার এফ এস টোয়েন্টি এইট, আমার ফেসের টোন অনুযায়ী। তো আমি ওটা লাগিয়ে নিচ্ছি, দেন আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। দেখো, অবশ্যই তোমরা যখন মেকআপ করবে এরকম ভালো করে একটু দু মিনিট ধরে ব্লেন্ড করবে। এখানে ভিডিওটা আমি অনেক স্পিডে দেখাচ্ছি, তো তোমরা হয়তো ভাবছো যে আমি খুব তাড়াতাড়ি সব করে নিচ্ছি, কিন্তু একটু টাইম নিয়ে করবে। আর তারপর আমি একটা এরকম নর্মাল প্যালেট থেকে কম্প্যাক্ট পাউডার নিয়ে নিলাম এবং ওই প্যালেট থেকেই আমি <coughs> ব্লাশারটাও ইউজ করব। ভালো করে নিয়ে হাতে ঝেড়ে আমি তারপর ব্লাশ লাগাচ্ছি। দেখো, তোমরা এভাবেই লাগাবে, নাহলে ব্লাশ খুব একটা ডার্ক হয়ে গেলে দেখতে বাজে লাগে। তো ব্লাশ যখন লাগাবে অবশ্যই নাকে লাগাবে আর ঠোঁটের তলায় লাগাবে, তো দেখতে খুব ভালো লাগে, একটা ভালো ফিনিশিং আসে। শুধু গালে লাগালে কীরকম যেন জোকার জোকার লাগে, মনে হয় যেন আমি সার্কাস থেকে উঠে এসেছি। তো তারপর আমি একটা আইশ্যাডো প্যালেট থেকে আইশ্যাডো নিয়ে নিয়েছি একটা নিউড কালারের। দেন আমি ভালো করে ঝেড়ে ঝেড়ে লাগিয়ে নিচ্ছি দেখো। তো তারপরে আমি ওটাই ভালো করে ব্লেন্ড করছি। ভালো করে ব্লেন্ড করবে তোমরাও একটু টাইম নিয়ে, না হলে দাগটা লাইনটা বোঝা যায়। তারপরে নর্মাল একটা প্যালেট থেকে গোল্ডেন শেড নিয়ে আমি তারপরে আইবলের উপরে নিয়ে নিচ্ছি, তাহলে একটা বেশ ভালো ফিনিশিং আসে গোল্ডেন আর নিউড কালারের যদি কম্বিনেশন করা হয়। তারপর একটু হাতে আঙুলে নিয়ে ভালো করে আইবল লাগিয়ে নিলাম। দেন আমি নিচে ল্যাশ লাইনেও ওইভাবে সেমভাবে নিউড কালারটা লাগিয়ে নিচ্ছি বড় ব্রাশের সাহায্যে। তো তোমরাও এভাবে করতে পারো। মেকআপটা খুব জলদি হয় না যদিও। তো তারপর ব্লু হেভেনের একটা আইলাইনার নিয়ে আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আইলাইনার লাগানোর সময় একটু মানে চোখ দিয়ে আমার জল পড়ে, আমার চোখে প্রবলেম আছে তো তাই। তো ভালো করে আইলাইনারটা লাগিয়ে নেওয়া হয়ে গেছে আমার। এপাশেও সেমভাবে লাগিয়ে নিচ্ছি। দেন আমি এই আইলাইনারের সাহায্যেই ভালো করে এই চোখের কর্নারে একটু টেনে নেব। চোখের কর্নারে না টানলে দেখবে চোখগুলো কীরকম ছোটো ছোটো দেখায়, তো চোখের কর্নারে একটু টেনে নিলে চোখটা বেশ ভালো ফিনিশিং আসে। তো এভাবে দুটো চোখেই আমি করে নিচ্ছি দেখো। তোমরাও যখন আইলাইনার পরবে এরকমভাবে করতে পারো।
আর তারপরে আমি একটা প্যাকের আইব্রো প্যালেট থেকে আমি আইব্রো আইব্রোটা একটু ব্রাশ করে নিচ্ছি। অত ভালো করে আঁকিনি, যেহেতু আমার আইব্রোটা শেপেই আছে, তো আমার অত প্রয়োজন মনে হয়নি, নর্মাল একটু ব্রাশ দিয়ে মানে ঠিক করে নিলাম। তো তারপরে একটা আইকনিকের কাজল নিয়ে নিয়েছি, আইকনিকের কাজলটা লাগিয়ে নিচ্ছি। তোমরা যে কোনো ব্র্যান্ডের লাগাতে পারো, আমি তো পাঁচ টাকাওয়ালা কাজলও লাগিয়ে নিই, ওটা কোনো ব্যাপার নয়। কাজল লাগাতে জানলে কম দামি কাজলেও ভালো ফিনিশিং আসে। তো আগে আমার খুব ঘেঁটে যেত, তো কাজল ঘেঁটে যাওয়ার একটাই কারণ ভালো করে স্মাচ না করা, শুধু কাজলটা পরে নিলেই হয় না। দেখো তারপরে যে কোনো আইশ্যাডো প্যালেট থেকে ব্ল্যাক আইশ্যাডো শেড নিতে পারো, বা আমি এখান থেকে এখানে যে আইব্রো প্যালেটের যে প্যাকেজে প্যালেটটা ছিল ওখান থেকে আমি কালো শেডটা নিয়ে আমি ব্রাশের সাহায্যে ভালো করে স্মাচ করে নিচ্ছি। ভালো করে স্মাচ করে নেবে তোমরাও। দেন আমি ভালো করে ছেড়ে নিলাম। তো তারপরে লিপ লাইনার লাগিয়ে নিচ্ছি। এটা সুইস বিউটির লিপ লাইনার। এই কালার, এই সুইস বিউটির প্রত্যেকটা লিপ লাইনারই খুব প্রিয় আমার। আমি বেসিক্যালি পিঙ্ক আর রেডটা ইউজ করি, আর একটা আমার আছে ওটা হচ্ছে মেরুন শেডটা, ওটাও খুব ভালো নিউড কালারের জন্য। তো তারপরে একটা ডার্ক শেড নিয়ে নিয়েছি মেরুন কালারের, দেন আমি ওই বর্ডারে লাগিয়ে নিচ্ছি। দেখো তো আমি লিপস্টিক লাগালে এরমভাবেই লাগাই, যে একটা কালার দিয়ে আমি নিয়ে নিলাম ঠোঁটে, ওরকম করি না, খুব একটা ভালো ফিনিশিং আসে না। তো আমি প্রথম এরকম ডার্ক করে সাইডে নিয়ে নিই, বর্ডার করে নিই, তারপর একটা তার থেকে লাইট কালার নিয়ে মাঝখানে লাগিয়ে নিই, তাহলে খুব ভালো লাগে দেখতে। তো আমি ওইভাবেই লাগিয়ে নিলাম। তো তারপরে একটা মার্সের ব্লাশ প্যালেট নিয়ে নিয়েছি, দেন ওখান থেকে আমি হাইলাইটারের ওই ব্লাশের সাহায্যে হাইলাইটারটা লাগিয়ে নিলাম। আলো আমার আরও আলাদা হাইলাইট প্যালেট আছে, তো সেটা থেকে আমি নিয়ে নিই। তো নর্মাল এটা থেকে নিয়ে আমি সব জায়গায় লাগিয়ে নিচ্ছি। দেখো তোমরাও হাইলাইটারটা এরকম হাতে করে লাগিয়ে নিতে পারো, ব্রাশ না থাকলে। আমি সব রকমভাবে কাজ চালিয়ে নিই। তারপর মাথায় ফুল লাগিয়ে নিলাম, একটু এই জুয়েলারিগুলো পরে নিলাম। তো এটাই ছিল আমার ফাইনাল লুক। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমার ভিডিও অবশ্যই লাইক করে দিও।